হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে আমার পেজের পক্ষ থেকে, আইডির পক্ষ থেকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের যারা এঙ্গেজের দরকার, যাদের মনে করেন না ফলোয়ার্সের দরকার, আমার একটা গ্রুপ খোলা আছে, back to back, so sorry follow to follow একটা গ্রুপ আছে আমার আইডির ভিতরে। আপনারা যাদের যাদের ফলোয়ার দরকার, যাদের এঙ্গেজমেন্ট বাড়ানো দরকার, আপনারা অবশ্যই আমার ফলো টু ফলো একটা গ্রুপ আছে আমার এই আইডিতেই, আপনারা ফলো টু ফলো গ্রুপে জয়েন হয়ে যান। ওই গ্রুপে জয়েন হলে আপনার ফলোয়ার বাড়বে। আপনি যদি কারোর পোস্টের কমেন্টে যদি আপনি কমেন্ট করেন, মেসেজ দেন, আপনার এঙ্গেজ কমবে, এঙ্গেজ বাড়বে সরি। তো আপনি অবশ্যই ওই গ্রুপটাতে জয়েন দিবেন। আর আপনাদেরকে যে ভিডিওটা দেখাইতেছি, এটা আসলে ওই যে চিংড়ি মাছ ভুনার একটা ভিডিও, তো ওইটার ভিতরে আর কি মানে আমি এই নিউজটা আপনাদেরকে দিতেছি। তো আপনারা অবশ্যই সবাই মনে করেন না ফলো করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি, যত বেশি শেয়ার করতে পারেন, যত বেশি শেয়ার করতে পারেন আপনাদের জন্যই ভালো। আপনারা আমার গ্রুপে জয়েন হন এবং গ্রুপটারে সবার কাছে পৌঁছায় দেন, যাতে সবাই মনে করেন না এই গ্রুপটাতে জয়েন হইতে পারে, সবার যত ফলোয়ার বাড়াইতে পারে। আমি আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা মূলত এই জন্য, আমার গ্রুপটাতে সবাই জয়েন দেন আর সবাই গ্রুপটা শেয়ার করেন। আপনারা যত বেশি গ্রুপটারে শেয়ার করবেন তত বেশি কিন্তু মানুষ আপনাদেরকে চিনবে, আপনাদের আইডিও পপুলার হবে, আপনাদের আইডিতেও ফলোয়ার বাড়বে। তো আশা করি সবাই ভালো আছেন। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। এই পর্যন্তই আজকের ভিডিও।